28তম প্রতিষ্ঠা দিবস, 27 বছর আমরা অতিক্রান্ত করেছি। এর মধ্যে 15 বছরই বাংলার মুখ্যমন্ত্রী, তিনবার মুখ্যমন্ত্রী আছেন। তিনি বাংলা মানুষকে প্রতিশ্রুতি দিয়েছিলেন, আমি মানুষের উন্নতি করব। তফসিল জাতি থেকে, মুসলিম থেকে, ওবিসি থেকে, শিল্পী থেকে আরম্ভ করে ছাত্র, যুব, মহিলা, বিকলাঙ্গ, শিল্পী, প্রত্যেকের জন্য তিনি যে চিন্তাভাবনা করেছিলেন, একটা একটা করে তিনি সেগুলো রূপায়ণ করছেন। রাস্তাঘাট, স্বাস্থ্য থেকে, খাদ্য থেকে আরম্ভ করে সমস্ত মানুষের শিক্ষার ব্যবস্থা তিনি করছেন এবং উন্নয়ন আমাদের চলছে। সেই উন্নয়নের জন্য বাংলার মুখ্যমন্ত্রী যে পার্টিটা প্রতিষ্ঠা করেছিলেন, সেই প্রতিষ্ঠা দিবস আমরা পালন করলাম এবং সমস্ত মানুষ আমরা শপথ নিলাম, বাংলার সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে সমস্ত মানুষকে সঙ্গে নিয়ে চলবে। বাকি লোকদের যাদের উন্নয়ন বাকি আছে, একটা একটা করে মুখ্যমন্ত্রীর সহযোগিতায় উন্নতি আমাদের চলবে। সবাইকে সঙ্গে নিয়ে পঞ্চায়েতের মাধ্যমে, পঞ্চায়েত সমিতির মাধ্যমে, ব্লকের মাধ্যমে, সরকারের মাধ্যমে আমরা সমস্ত উন্নয়ন করব। আজকে সমস্ত তফসিল জাতি, হিন্দু, মুসলমান সবাই একসঙ্গে শপথ প্রতিজ্ঞা নিলাম প্রতিষ্ঠা দিবসে। এবং কান্দরা 1 নম্বর ব্লকের আটটা অঞ্চলের মানুষ এখানে সমস্ত জড়ো হয়ে সেই প্রতিষ্ঠা দিবসে শপথ নিয়ে পার্টির পাশে থাকার প্রতিশ্রুতি দিল।